উদ্দেশ্যে আমার একটা কথা, তারা তারা আমাকে অনেক অনেক সাপোর্ট দিছে, যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এবার কারাগার থেকে ফুলের মালা গলায় দিয়ে মুক্তি পেলেন সেই ভাইরাল লামিসার স্বামী সোহাগ। অনেক চেষ্টার পর ভালোবাসার মানুষটিকে কারাগার থেকে মুক্ত করতে পেরে জনগণের উদ্দেশ্যে মুখ খুললেন লামিসা। জনগণের উদ্দেশ্যে অঝরে কেঁদে কেঁদে একই বললেন তিনি, নিশ্চয় জানলে অবাক হয়ে যাবা। ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, এটা একদমই সত্যি যে কারাগার থেকে মুক্তি পেয়েছে লামিসার স্বামী সোহাগ এবং কি দোষী প্রমাণিত হলেন সে লামিসার কোটিপতি বাবা লুমান। লামিসা আক্তার লুবনার দোষ ছিল একটাই, গরিব ঘরের ছেলে সোহাগকে ভালোবেসে বিয়ে করা। চার চারবার সোহাগের কাছ থেকে লামিসাকে ছিনিয়ে নেওয়ার পরেও শান্ত হননি লামিসার বাবা মা। তাই লামিসার বাবা থানায় গিয়ে সোহাগের নামে একটি মিথ্যা মামলা দায়ের করে এবং কি লামিসাকে জোরপূর্বক ভাবে সোহাগের পরিবারের কাছ থেকে ছিনিয়ে নেওয়া যায় লামিসার বাবা। শুধু তাই নয় বন্ধুরা, ক্ষমতা ও টাকার জোরে লামিসার পেটে থাকা দুই মাসের সন্তানটিকে নষ্ট করে ফেলে লামিসার বাবা মা। অনেকেই তো আমাদেরকে কমেন্ট করে যাচ্ছে লামিসার বাবা মা কতটা নিষ্ঠুর পাষাণ হলে এরকম কাজ করতে পারে নিজেরই মেয়ের সাথে। কি এমন ভুল করেছিল লামিসা? শুধু গরিব ঘরের ছেলে সোহাগকে ভালোবেসে প্রেম করে বিয়ে করেছিল। সোহাগের সাথে পালিয়ে বিয়ে করা এটাই ছিল লামিসার সবচেয়ে বড় অপরাধ। গরিব পরিবারে গরিব ছেলেকে বিয়ে করায় এটা সহ্য করতে পারেনি সেই কোটিপতি লোমান। শেষ পর্যন্ত নিজেরই জামাই সোহাগকে পুলিশের হাতে ধরিয়ে দেওয়ার পর শান্ত হয়েছে লামিসার বাবা। কিন্তু বেশি দিন লামিসাকে ঘরে আটকে রাখতে পারেনি লামিসার বাবা মা। লামিসা কোটিপতি বাবার বিলাসবহুল জীবন ছেড়ে সোহাগের পরিবারের কাছে চলে এসেছে। তিনি বলছেন, সোহাগ কোনো দোষ করেনি, আমি সোহাগকে ভালোবেসে বিয়ে করেছি, সোহাগের কোনো অপরাধ নেই, মিথ্যা মামলায় গ্রেপ্তার করানো হয়েছে সোহাগকে, এসব আমার বাবার সব ষড়যন্ত্র। এভাবে কেঁদে কেঁদে বলে আসছেন লামিসা। স্বামী সোহাগকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছিলেন এই লামিসা। তার পাশে ছিলেন কুমিল্লাবাসী সহ ভারত বাংলার মানুষও। লামিসা আরো বলেছিলেন, আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো, আমি একজনকে দেখাইছি, তার সাথে সংসার করতে চাই সারা জীবন। চেষ্টা এবং জনগণের ভালোবাসা দিয়ে আজ আমার স্বামীকে কারাগার থেকে মুক্ত করতে পেরেছি। প্রতিবেশী, এলাকাবাসী, জনগণগুলো না থাকলে হয়তো আমি আজ স্বামীকে মুক্ত করতে পারতাম না। স্বামী সোহাগকে বুকে জড়িয়ে এভাবে অঝরে কেঁদে কেঁদে বলে আসছেন। এই লামিসা ও সোহাগকে নিয়ে তোমাদের কিছু মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবা। আপডেট ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। বাই রিকোয়েস্ট, ধন্যবাদ।